প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক কালিয়াগঞ্জ হাট থেকে আজকে দেশি কারেন্ট মরিচের আপডেট দেওয়ার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন দেশি কারেন্ট মরিচ একবারে হাই কোয়ালিটি, উন্নত মানের। এবং স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিরা মরিচের লালি মরিচ বলা হয়, জিরা মরিচের লালি। এবং এই মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার জিরা হাই কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি উন্নত মানের জিরা, গুণগত মানের জিরা। এবং এটি দেখতে পাচ্ছেন এটি চিকন চোখমুন্দা মরিচ বলা হয়। এবং এটা হচ্ছে জিরা ভাঙ্গারি মরিচ, জিরা ভাঙ্গারি মরিচ। বিভিন্ন কোয়ালিটির মরিচ আমাদের এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি কালিয়াগঞ্জ হাটে। এই হাটটি মূলত সপ্তাহে দুদিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রবিবার 26শে অক্টোবর 2025। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কালিয়াগঞ্জ হাটে কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মরিচটি, এটি হচ্ছে এক নম্বর হাই কোয়ালিটি, একেবারে উন্নত মানের দেশি কারেন্ট মরিচ। এটার বাজার দর কিন্তু দিন দিন শুধু বৃদ্ধি পাচ্ছে, দিন দিন বেড়েই চলছে, বেড়েই চলছে। এটা হাই কোয়ালিটির একেবারে এক নম্বর হাই কোয়ালিটি দেশি কারেন্ট মরিচ। এটা আজকে বাজারে বিক্রি হয়েছে সর্বোচ্চ বাজারে 8100 200 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই ধরনের দেশি কারেন্ট মরিচ যারা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার হাই বাজার বলে দিলাম, এটা হাই বাজার হচ্ছে 8000 থেকে 8100 200 টাকা। এবং নর্মাল যেটা একটু নর্মাল সেটা 7500 থেকে 8000 পর্যন্ত বিক্রি হয়েছে। একবারে হাই কোয়ালিটি যেটা 7500 থেকে 8000 পর্যন্ত বিক্রি হয়েছে দেশি কারেন্ট, এক নাম্বার হাই কোয়ালিটি উন্নত মানের। তো প্রিয় দর্শক, এই ধরনের দেশি কারেন্ট মরিচ যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে আপনার হাই কোয়ালিটি, একবারে উন্নত মানের জিরা, একবারে হার্ডের সেরা যেটা মরিচ সেটা এইটা দেখতে পাচ্ছেন। এই যে জিরা মরিচটা দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি অসাধারণ একেবারে। আর এই মরিচটা কিন্তু ঝাল সব থেকে বেশি, অনেক ঝাল এই জিরা মরিচের। তো এই মরিচটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি মাত্র 2 টাকা কমিশনে। আপনারা 2 বস্তা থেকে শুরু করে 5 বস্তা, 10 বস্তা, 20 বস্তা, যে যতটুকু চান আপনারা নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে কালিয়াগঞ্জ হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। এই চিকন চোখমুন্দা মরিচের বাজারও বলে দিই, এটার বাজার বাড়তি হয়েছে। এটা আপনার 5500 থেকে 5800 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। 5500 থেকে 5800 টাকা এক নাম্বার হাই কোয়ালিটি বিক্রি হয়েছে। এবং নর্মালটা বিক্রি হয়েছে 5200 থেকে 5500 টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, এ দেখতে পাচ্ছেন যে এই মরিচটা কিন্তু চিকন চোখমুন্দা মরিচ, এটার বাজার জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো নিতে দেখেন সবাইকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে সময় স্বল্পতার কারণে আপডেট দেওয়া যায় না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা যে জিরা মরিচের ভাঙ্গারি, জিরা মরিচের যে ভাঙ্গারিটা আছে এটা জিরা মরিচের ভাঙ্গারি, এটা কিন্তু মিলে ভাঙাইলে খুবই লাভজনক, কেন খুবই অল্প দামে এটা পাওয়া যাচ্ছে। এটা আপনার বর্তমানে 120 থেকে 140 টাকার মধ্যে বাজারে সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে। ম্যানুয়ালি বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকার ভিতরে বর্তমানে বাজার দরে পাওয়া যাচ্ছে ভাঙ্গারি মরিচটা। তো এই মরিচটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। বর্তমানে কিন্তু আমাদের এদিকে সিজন প্রায় শেষের দিকে, এই কারণে মরিচের এখন আমদানি কমে যাচ্ছে এবং মরিচের চাহিদা কিন্তু ব্যাপক হারে বেড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কমা ভাঙারিটা দেখালাম, জিরা কমারি ভাঙারি বাজারটা জানিয়ে দিলাম 120 টাকা থেকে 130 টাকার মধ্যে বাজারে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমরা সেকেন্ড ক্লাস দেশি কারেন্ট মরিচ, দ্বিতীয় নাম্বারে দেশি কারেন্ট। এটা আপনার বিক্রি হচ্ছে 7,000 থেকে 7,500 টাকা। এটাতে আপনার চটকা ফটকা দেখবেন, দু একটা চটকা থাকবে, কিন্তু মাল থাকবে একবারে দেশি কারেন্ট। এতে আপনার নয়শো হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন না। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আজকে কালিয়াগঞ্জ হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু জানানোর চেষ্টা করতেছি। হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচের কমা মরিচ বলা হয়, দেশি কারেন্ট মরিচের কমা মরিচ। এটা বর্তমান দামে বিক্রি হচ্ছে 80 থেকে 90 টাকা প্রতি কেজি, 80 থেকে 90 টাকা। দেশি কারেন্ট মরিচের লালির বাজারটা বলে দিলাম, এটা আপডেট চলতেছে 80 থেকে 90 টাকায় প্রতি কেজি, 80 থেকে 90 টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখন স্ক্রিনের মাধ্যমে যে মরিচটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, এই পাশে যে মরিচটা, এটা হচ্ছে আপনার লালি মরিচ যেটা বলা হয়, এই যে লালি দেখতে পাচ্ছেন, কারেন্ট মরিচের লালি। এটার বাজারে একটু কম, এটা আপনার 60 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি, 60 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তো এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলা শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।